হাই গাইস, আমরা আসছি ফরিদপুর ফায়ার স্টেশনে।
বাপ বেটার অ্যাকশন চলতেছে।
যে আপনাদের একটা জিনিস দেখাবো যে ফরিদপুর ফায়ার স্টেশনে নতুন একটি গাড়ি সংযোজন হয়েছে।
এভাবে ভিতরে এসে বসেন।
হুম, এই গাড়িটি আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা রেস্কিউ গাড়ি, সোনারকেল বলা হয় এই গাড়িকে। তো এই গাড়ির মাধ্যমে বাইশ তলা বিল্ডিং এর উপর থেকে ম্যানকে রেস্কিউ করা সম্ভব।
এই তো ওরা পারে গেছিলি
আমরা আপনাকে গাড়িটি দেখাবো, আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার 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 পিছনে যে গাড়িটি আছে এটা হচ্ছে, কাছে আসেন, এই যে এই যে গাড়িটি দেখেন, এই গাড়িটি ফায়ার ফরিদপুর ফায়ার স্টেশনের নতুন সংযোজন হয়েছে।
তারপরে
হুম, তো এই গাড়িটির দ্বারা রেস্কিউ করে বাইশ তলার উপরে কিংবা একুশ তলার উপরে যদি কোনো দুর্ঘটনা কিংবা অগ্নিকাণ্ড হয়, তো সেখানে যখন জনবল আটকা পড়বে কিংবা পাবলিক ওখানে আটকা থাকবে, তো নিচে আগুন লাগলে ওরা আর নিচে নামতে পারবে না, তখন রেস্কিউ করার জন্য একটা সোনারকেল গাড়ি লাগে। এখানে একটি বাস্কেট আছে, সেই বাস্কেটের মাধ্যমে আট থেকে নয় জন লোক এই রেস্কিউ করে উপর থেকে নামিয়ে আনা সম্ভব, যেটা ঢাকার শহরে এতদিন আমরা দেখেছি, যেটা ঢাকার শহরে আমরা এতদিন দেখেছি রেস্কিউ করে, সেই গাড়িটি সৌভাগ্যবশত ফরিদপুরে এসেছে।
ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ, এখানকার এডি মহোদয় উনি খুব কষ্ট করে ম্যানেজ করে এই গাড়িটি ফরিদপুর আনতে সক্ষম হয়েছে। আপনারা দেখেন, আরো কিছু দেখাবো, এখানে আরো বেশ কিছু গাড়ি আছে যেটা আপনারা দেখেন। আসেন, আপনাকে দেখেন, আসেন সামনে নিয়ে আসেন।
মানুষ যাতে ফায়ার সার্ভিসের দিকে
এই যে এই যে ছোট যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্ন আউট ওয়ান, এবং পিছনে যে গাড়িটি দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পানিবাহী গাড়ি।
ফটো।
আট সাড়ে চার হাজার লিটার পানি ওটার মধ্যে। পিছনে গাড়িটা দেখাও আপনারা, এই গাড়িটি দেখান। এই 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 গাড়িটি হচ্ছে সাড়ে চার হাজার লিটার পানি এই গাড়ির ভিতরে ধারণ ক্ষমতা সাড়ে চার হাজার লিটার। যাকে ভালো আছেন? আল্লাহ, যান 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 ভাই। তো সাড়ে চার হাজার লিটার পানি এই গাড়ির মধ্যে নেওয়া সম্ভব। আর এখানে যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে দুটি পাম্প, এই একটি এই একটি, হুম, এই দুটি পাম্পের মাধ্যমে জলাশয় থেকে পানি সংগ্রহ করে আগুনে নিক্ষেপ করা হয়। আচ্ছা, লাইনটা একটু স্টপ করো।
তো ফ্রি খাল, তাহলে এত খাল বানাইতেছে।
তাহলে এত কালো ভাঙার দরকার আছে?